হ্যাঁ, ডক্টর ইউনূস যে সুদে করে টাকা লেগে বাংলাদেশের কোটি কোটি মানুষ জাহান্নামত দিচ্ছে, ইও হাত তুলবে না। এই ভাই কথা বল না, ডক্টর ইউনূস কোটি কোটি মানুষ জাহান্নামত পাঠাচ্ছে সুদের কিস্তি দিয়ে। ইও যদি এখন যদি বলা হয় স্যার আপনি তো পৃথিবীর বাংলাদেশের এই গ্রামীণ ফোনের মোবাইলের ব্যবসা মিনিটে ছিয়ানব্বই লক্ষ টাকা কামাই করেন, আপনি আর হাত তুলে বলতে পারবেন যে আমি জাহান্নামে যেতে চাই? ওর মনের চিন্তা নবী যেটি আমি সেটি। সে নবী কত সুদ হারাম, আল্লাহ কত সুদ হারাম, তুই সুদে চালালু, তুই আবার করছিস নবী যেটি আমি সেটি, তোর মাথা শ্বাস করে দিবি। হ্যাঁ কথা বল। এরা বেনামাজির ইমাম, কথা কয় না? এরা ভোট চায়, মেম্বার ভোট চায়, তার ভোটে পাশ করার জন্য ছয়বার করে একটা ভোটারের কাছে ভোট চায়, একবারও নামাজের কথা বলে না। ওই চেয়ারম্যান মেম্বার ভোট চায়, মনে করে নামাজের কথা বললে আমাকে ভোট দেবে না, অতএব তুই যা পারিস কর, ভোট দে। ইমামগুলি চাকরি নষ্ট হবে বিধায় সঠিক কথা আমরা মসজিদে বলতে পারি না। বক্তাগুলি যখন বক্তৃতার জন্য মঞ্চে আসে, আসার আগ দিয়া কানে কানে কর্তৃপক্ষ বলে, হুজুর দেখে শুনে কি ওয়াহিদ ভাই, জাহাঙ্গীর ভাই আছে নাকি? হ্যাঁ হুজুর দেখে শুনে, কি দেখে শুনে? কয় হুজুর রাজনীতির কথা বলবেন না। তাহলে রাজনীতির কথা যদি বলা না হয়, তোমরা রাজনীতি বাদ দাও, তোমরা রাজনীতি করবে আর হুজুর করে কবে রাজনীতির কথা কবে না। আমরা কি পাগল? আমরা কি পাগল? ওনারা বলতে পারেন না ও হুজুর আওয়ামী লীগ আর শেখ হাসিনার বিরুদ্ধে কবেন না, দেশকে চালাবি চালাও, কোরআনের পক্ষে আমাকে বক্তাকে কথা বলতে দিতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার বিয়াল্লিশ বছর বক্তব্যের বয়স, চুয়াল্লিশ বছর ইমামতির বয়স, এখন পর্যন্ত একটা মানুষকে আমি খুঁজিয়ে পাইলাম না যে একটা বক্তা কিংবা ইমামক একটা দিন বলল, কোনো নেতা, কোনো মসজিদের মতো আনলে, কোনো সভার কমিটির লোক, হুজুর যে কথা বললে আমরা দুনিয়াতে শান্তি পাবো, আখেরাতে মুক্তি পাবো, জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবে আল্লাহ, রসুলের সুপারিশ পাবো, এমন কথা আপনি বলবেন বোতাম খুলে। কেউ কয় না, কেউ কয় না। কি আরে আপনারা সিয়ারালা লোক এই দিয়ে আগে যেতে পারেন না, কত দূর থাকে, এই এই সিয়ার লেগে গেছেন দেবে, এই এই মাইকেল এই তুমি সিয়ার দূর সরে ফেলে ও বললে যা, হ্যাঁ আপনারা সবাই আসেন, দূরে থেকে গেলে চোখাচ্ছে, যত নিকটে আসবেন বক্তৃতার তত তাসির হবে। আর আপনারা যারা মঞ্চে আসেন কথা বলতে হবে আপনাকে, আপনারা বলেন ঠিক। একটা মাহফিলে যত শ্রোতা থাকে তারা হান্ড্রেড পার্সেন্ট কোরআনের পক্ষে থাকে, আর আমাদের ডানে বাঁয়ে তারা থাকে এরা বোবা দা চিলা গেল, ওরা চিন্তা করে হুজুর থেকে কি কয়, কতক্ষণ সুযোগ পালি মাইক টান দেবে, সারা রাত আজ বক্তৃতা শোনা লাগবে আপনাকে। হ্যাঁ রাজি আছেন? হ্যাঁ করে যে বাণী পৌঁছায় দিয়েছিলেন তার কাছে সহিবের মাধ্যমে কি করবেন তো সেই কথাটা কোরআনে আল্লাহ নাজিল করে দিয়ে বললেন, হে আদম বংশধর, পৃথিবীর জমিনে নেমে যাও, মেন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বাণী যাবে, ফামান তাবিয়া, যদি এতাত করতে পারো, ফালা খাউফুন আলাইহিম, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। কার কথা? সবাই জবান ফেটে দিয়ে কোন কার কথা? আল্লাহর কথা। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, অরিজিনাল কথা তো। আর না মানলে ভয়ও আছে, চিন্তা আছে, আবার আগুনও আছে। কিন্তু এটাই মানুষ বুঝেন যাচ্ছে না। গরিব মানুষ, মুন্সিরা, মৌলবীরা, মাদ্রাসার হুজুররা, মসজিদের ইমাম মুয়াজ্জিন, এরা সব কোরআন মানার চেষ্টা করে, কথা ঠিক কিনা? আর ধনী ধনী মানুষ, বড় বড় নেতারা ওই কোরআনটা তুই না মানে এর ব্যবস্থা তৈরি করে। তাহলে কোন তো বিচার যখন শুরু হবি, আল্লাহ নবী বলবেন যে যারা আমার উম্মত ছিলে এক নাম্বার, তারকে অজুর জায়গা দিয়া নূরের চমক বাড়াবি, নূরের ঝলক, তারা তারা আমার উম্মত, আমি সুপারিশ করে জান্নাতে দেব।
তো কোরআন মানলে জান্নাতি, যারা কোরআন মানবে তার কি এক নম্বর কাজ কালমা পড়ার পর নামাজ আদায় করবে। তে তুমি কোরআন মানো না, নামাজও পড়ো না, তোমার কিয়ামতের মাঠে আগেই আউট করে দিবে আল্লাহ। এই যে কোরআন শরীফ আছে সূরা কফ ছাব্বিশ পারা, কয় পারা? ছাব্বিশ পারা। আল্লাহ তাআলা বলছেন, ভাই আপনারা কি বেজার হচ্ছেন? কি অসুবিধা লাগতেছে? আমার কথা কি বুঝতে পারতেছেন? আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর কথা বললেন, কোরআন মানলে জান্নাতি, ভয় নাই, দুশ্চিন্তা নাই। যদি তোমরা কেউ না মানো, ভয় আছে, চিন্তা আছে, সাথে সাথে জাহান্নামের আগুনও আছে। এখানে যদি বলা হয় একটা লোক হাত তুলে বলেন আমি মৃত্যুর পর জাহান্নামে যেতে চাই, হ্যাঁ, ডক্টর ইউনূস যে সুদে করে টাকা লেগে বাংলাদেশের কোটি কোটি মানুষ জাহান্নামত দিচ্ছে, ইও হাত তুলবে না। এই ভাই কথা বল না, ডক্টর ইউনূস কোটি কোটি মানুষ জাহান্নামত পাঠাচ্ছে সুদের কিস্তি দিয়ে। ইও যদি এখন যদি বলা হয় স্যার আপনি তো পৃথিবীর বাংলাদেশের এই গ্রামীণ ফোনের মোবাইলের ব্যবসা মিনিটে ছিয়ানব্বই লক্ষ টাকা কামাই করেন, আপনি আর হাত তুলে বলতে পারবেন যে আমি জাহান্নামে যেতে চাই? ওর মনের চিন্তা নবী যেটি আমি সেটি। সে নবী কত সুদ হারাম, আল্লাহ কত সুদ হারাম, তুই সুদে চালালু, তুই আবার করছিস নবী যেটি আমি সেটি, তোর মাথা শ্বাস করে দিবি। হ্যাঁ কথা বল। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে পরের আয়াতে বললেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। এত স্পষ্ট কথা আল্লাহ বললেন, যারা কোরআনকে অবিশ্বাস করবে, মিথ্যা মনে করবে, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি তারা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। একবারে ডাইরেক্ট জাহান্নামী হবে তারা, যারা কোরআন অবিশ্বাস করবে, মিথ্যা মনে করবি। সমাজে সুদ চলে কোরআন অবিশ্বাস করার কারণে, কথা ঠিক কিনা? এই ভাই আপনি কথা বলেন, আপনি কথা কি? সমাজে সুদ চলে কোরআন অবিশ্বাস করার কারণে, সমাজে জানা হয় কোরআন মিথ্যা বলার কারণে, বলুন ঠিক কিনা? দিদারসে চলতিছে জেনা, চুরি, মহিলার বল খেলা, সুদ, ঘুষ সব চলতিছে। আর ওই জুম্মা যা আল্লাহু আকবার।
মহিলার কি করবেন? ভর্তি হোক, আগে মর্দক ঠিক করবো, তারপরে মহিলা। একটা মা বোনের দোষ নাই। যে মা বোনকে আপনি বিয়ে করে নিয়ে যাচ্ছিলেন, প্রথম দিন আপনার বাড়ির মাথার ঘুঙ্গুর, মাথার কাপড় নাক পর্যন্ত আসছিল। আপনার মা কাপড় এইভাবে উঠে দিয়ে কথা, বুবু এই যে আমার ছেলের বউ। সেই ঘুঙ্গুর ছয় মাসের মধ্যে একবারে একবারে কুড়ি গ্রাম পার হয়ে গেছে। কারণ কি? আপনার কারণে, আমার কারণে। মা বোনদের চারেনের দোষ নাই, মায়েরও বক্তৃতা হবে, বাবারও বক্তৃতা হবে, আর আর কাল হবে পুরো পৃথিবীর বক্তৃতা। আমার ভাইয়েরা, যারা কোরআন অবিশ্বাস করবে আর মিথ্যা বলে উড়িয়ে দেবে, তাদের জন্য ভয় আছে, চিন্তা আছে, আর জাহান্নামের আগুন আছে। তাহলে এখন দুইজন চিন্তা করুন, দুই গ্রুপ। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন দুইটা কথায় প্রকাশ। এক নাম্বার কথা হলো কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। গোটা কোরআন বোঝা সহজ, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। এই যে আমার স্যার ওয়াহিদ আলী মাস্টার ভাই, পরীক্ষার পনেরো দিন আগে ছাত্রদেরকে প্রশ্নের প্রশ্ন দেখে দেয়, প্রশ্ন দেখে দেয়। মাস্টার জানে যে কোন প্রশ্ন আমি লেখা প্রেশার থেকে ছাপে নিয়ে যাচ্ছি, তারপরও ক্যাপাসিটি করে চারটার সাথে আরো তিনটে আরো যোগ করে কয় এই বারো, এই বারোটা পড়বি। এই এই কি মানে ভালো আছে তো ভাই, খবরদার বেশি ইকো দেওয়ার দরকার নেই। এই কয় মানুষ বোঝা লেগে বাইরে শুনে লাভ নাই, কথা ঠিক কিনা? আমি আস্তে আস্তে কথা বলবো, আপনাকে বুঝানোর জন্য, আপনাদেরকে ট্যানেল খুলে বৃত্তি পাওয়ানোর জন্য আমি বক্তৃতা দেবো। এটি শিখলে লাভ নেই, মানুষের বোঝা লাগবে জিনিসটা। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। আর এই জ্ঞানের সাথে আমি প্যান্ডেলের একটু জ্ঞান ডিকোরেটর আলাক ভাই দিবে চাচ্ছি। এই এই যে আপনারা যে প্যান্ডেলের সাথে একবার সামিয়ানা লাগাচ্ছেন, ডেকোরেটর করলে এই চারটা গোদের সাথে আলাদা একটা আলাদা একটা চান্দা টাঙ্গান লাগবে, আলাদা। এই চান্দাতে আবার একটা ঝালো থাকা লাগবে, এখানে আলো থাকবে বড়, বাহিরের লোক চোখ দিয়ে দেখবে না। এই মঞ্চটা হবে আগুনের কান্ডারি। কতক্ষণ আপনি খরচ কমানোর জন্য ওই আসল চান্দার সাথে লেগে দিচ্ছে ওই মাথার উপরে। এরা বই পুস্তকের বুদ্ধি নয়, এরা তোমার বাঁচার বুদ্ধি। হ্যাঁ কতক্ষণ?
এই প্যান্ডেল একবারে ইয়ে করতে পারো, আলো লাগে, বক্তা দেখা যাচ্ছে না, ওখান থেকে আমি ওনাকে দেখতে পাইনি। আর এমন কোন বাড়ি নাই যে রড বাল্ব আর জ্বালায়। রড বাল্ব আপনি আসেন তো ভাই গেলা, এটা কিন্তু একটা মাটির মুখ দেখা পাচ্ছেন না, আসেন তো। এটি কমপক্ষে এলইডি বাল্ব লাগবে কমপক্ষে বত্রিশ ওয়াট, ছত্রিশ চল্লিশ ওয়াটের। এই দিক এই দিক হচ্ছে পাঁচটা, এই দিক পাঁচটা, ওই মনে প্রায় পনেরোটা বাতি দিলে পুরো দিন। এই দেশে এক কোটি রড বাল্ব দেখাচ্ছে বিরাট আলো, কিন্তু দাম নেই। এই কুয়াশার খাওয়া বাঁধেনি। হিন্দুকে যদি পূজা হতো এখানে আগুনের মধ্যে আলো দিত। আলোর দরকার আছে, কথা ঠিক কিনা? মুসলমানের ইমান যত অন্ধকার, ইসলামের কাজগুলো অন্ধকারে পরিণত হয়ে গেছে।